বাংলাদেশের স্পিন বোলার তানভীর ইসলাম বলেছেন যে গিল এমন একজন ব্যাটার যাকে কোনো বলে আসলে আউট করা যায় না। তানভীর ইসলাম জানেন না গিলকে কিভাবে আউট করতে হবে, বা তিনি চেষ্টা করবেন শুভমান গিলের উইকেটটা নেওয়ার। আশ্চর্যজনক না বিষয়টা? আপনি একজন প্লেয়ার, অ্যাজ এ প্লেয়ার আপনি যখন আপনার প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার আগেই আপনি প্রতিপক্ষকে অনেক বেশি শক্তিশালী করে দেখছেন, মানে ওই যে একটা কথা আছে না, হারার আগেই হেরে যাওয়া, আমাদের ক্ষেত্রে হয়েছে বিষয়টা সেরকম। তানভীর ইসলাম শ্রীলঙ্কার সাথে বেশ ভালো পারফরমেন্স করলেন, একটা ম্যাচে পাঁচ পাঁচটা উইকেট তুলে নিয়েছিলেন। সেই তানভীর ইসলাম বলছেন গিলকে কিভাবে আউট করা যায় সেটা জানে না। ভাই, আউট তো করতে হয় ভালো বোলিং করে, আপনি যে বল করে তাকে ছক্কা মারবে না সে ব্যাপারটা কিন্তু সেরকম না। একটা কথা আছে, একজন যোদ্ধা যেই তরবারি দিয়ে যুদ্ধ করে সেই তরবারিতেই কিন্তু আবার নিহত হয়। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনি একজন বোলার হিসাবে, একজন ইন্টারন্যাশনাল টিমের বোলার হিসাবে যখন আপনি আগে থেকে একজন ব্যাটারকে ভয় পাবেন যে গিলকে কিভাবে আউট করতে হয় সেটা আপনি জানেন না, তাহলে ভাই আপনার সেই টিমে থাকার কোনো অধিকার নাই। আপনি কথাটা এইভাবে বলতে পারেন, হ্যাঁ obviously Gill is a best batsman, better batsman, তাকে আউট করতে পারলে আমাদের দলের জন্য অনেক সুবিধা হবে, আহ অবশ্যই সে বর্তমান যুগের একজন সেরা ব্যাটসম্যান, তাকে আউট করতে পারলে যেহেতু আমাদের দলের সুবিধা হয়, আমি চেষ্টা করব তাকে কিভাবে আউট করা যায়, কিভাবে তাকে আটকে রাখা যায়, এইভাবে কথা বলা যায়। আপনি অ্যাজ এ বোলার, একজন ন্যাশনাল টিমের বোলার হিসেবে যখন বলবেন যে গিলকে আসলে কোনো বলে আউট করা যায় না, গিলকে কিভাবে আউট করতে হয় সেটা সে জানেন না, তো আমি ভাই যদি বিসিবিতে থাকতাম বা আমি যদি দলের কোনো ক্যাপ্টেন হইতাম, আপনার এই কথার জন্য হয়তো বা আপনাকে দশ বার কান ধরে উঠবস করাইতাম, বিশ তিরিশ বার বেশি, দশ বার না এক হাজার বার কান ধরে উঠবস করাইলেও হয়তো বা কম হয়ে যাইতো। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমি তো কান ধরে উঠবস করাইতামই, আর আপনাকেও দলে রাখতাম না। তো বিষয়টা হয়েছে এরকম ভাই, খেলা খেলাই হইলো না এখনো, আপনি হার জিতের হিসাব করতেছেন, আপনি কাকে আউট করতে পারবেন কাকে আউট করতে পারবেন না, আপনি সেই হিসেবটা করতেছেন। আপনি আসলে কোন লেভেলের বোলার, কোন মানের ক্রিকেটার আপনি? আপনি তো আপনার শুধুমাত্র এটা তো আপনার আপনার মনের কথা হইতে পারে, এটা তো আপনি পুরো টিমের মোটোটাকে নষ্ট করে দিচ্ছেন। পুরো টিমের যে টিম স্পিরিটটা আছে তাদের কাছে আপনি একটি দুর্গন্ধযুক্ত একটি নষ্টমূলক বার্তা পাঠাচ্ছেন। এই ধরনের বার্তা আপনি কেন পাঠান? আপনার মাঝে যে কোয়ালিফিকেশন বা কোয়ালিটিস নাই ব্যাপারটা কিন্তু সেটা না। আপনি ভালো বল করলে আপনি শুভমান গিল কেন, আপনি বিরাট কোহলিকে আউট করতে পারতেন, আপনি আহ সচিন টেন্ডুলকার, আপনি রোহিত শর্মা, সবাইকে আপনি আউট করে দেওয়ার মতো অ্যাবিলিটিস রাখেন। তারা কেউ অতি মহামানব না যে ভাই তাদেরকে আউট করা যাবে না। বাট আপনি যদি এই কথা বলে দেন যে তাকে কিভাবে আউট করতে হয় সেটা আপনি জানেন না, তখন তো আপনার বিপরীত টিমের প্লেয়ারটা এটা ভাববে যে আরে ও তো আমাকে এমনিতেই ভয় পাইছে রে, ওরে তো খেলে দেওয়া যায়। তো আপনি যখন শুভমান গিলের সামনে নেক্সট টাইম বোলিং বোলিং এ আসবেন, আমি জানি না আপনি শুভমান গিলকে আউট করতে পারবেন কি পারবেন না, বাট শুভমান গিল যে আপনাকে ইচ্ছে মতো পেটাবে সেটা ফর শিওর, আপনি শিওর থাকেন। আপনার এই কথার জন্য হইলেও ভাই আমি আপনাকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দিতাম, very much sorry for that. আমি আসলে কোনো সময় নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করা পছন্দ করি না। আপনি যে শুভমান গিলের সামনে দুর্বল সেটা আপনি ক্লিয়ারলি ভাবে প্রকাশ করে দিয়েছেন। এই জিনিসটা করা ঠিক না। জাতীয় দলের প্লেয়ারদের ভাষা ভাষা বাচন ভঙ্গি অন্যরকম হইতে হয়। কয়েকদিন আগে আমি ইয়েকে দেখলাম, সাইফুদ্দিনকে দেখলাম। সাইফুদ্দিনের যেমন কথাবার্তা বলতে পারে না, আপনারও সেম দশাটা হয়েছে। সাইফুদ্দিন মিডিয়ার সামনে এসে যেমন বললো যে নাজমুল হাসান শান্ত যদি আমাকে এরকম করে ইন্সপায়ার করতো তাহলে আরো ভালো জায়গায় থাকতাম। আরে আশ্চর্য কথা, আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু আপনাকে কি মাইকিং করে ইন্সপায়ার করবে? আপনি একজন ভালো দলের প্লেয়ার, আপনাকে ইন্সপায়ার করে খেলাইতে হবে কেন? আপনি আরো হাজারটা প্লেয়ারকে ইন্সপায়ার করবেন। অথচ সে আপনি মিডিয়ার সামনে এসে বললেন লিটন আপনাকে অনেক বেশি ইন্সপায়ার করে, that's why আপনি পারফরমেন্স করতে পেরেছেন। কি পারফরমেন্স করেছেন সেটা হচ্ছে বোঝার বিষয়। আপনি কি একটা সেঞ্চুরি মেরেছেন, একটা হ্যাটট্রিক নিয়েছেন? বিষয়টা কিন্তু তা না। আপনার ওই যে দুইটা তিনটা উইকেট পান, ব্যাটিং এ পঁয়ত্রিশ চল্লিশটা রান করেছেন, হয়তো বা not out ছিলেন, সেটাই আপনাদেরকে অনেক বেশি মানে ইয়ে করতেছে, কি বলে সেটাকে, অনেক বেশি গর্বিত করতেছে। কিন্তু ন্যাশনাল টিমের পারফরমেন্স এটা না ভাই, ন্যাশনাল টিমের পারফরমেন্স গ্রেটদের পারফরমেন্স দেখেন, তারা ক্রিকেটটাকে নিজের একটা বাস্তু সংস্থান করে নিয়েছে। মানে সকালবেলা এটা করব, দুপুরে এটা করবো, মানে টোটালি ক্রিকেটটার সাথে জড়িত। তো আসলে কথা বলা যদি না শেখেন, দয়া করে আপনারা মাইকের সামনে আসবেন না, সাংবাদিকদেরকে ইন্টারভিউ দিবেন না। আর যে ইন্টারভিউ গুলো আপনারা দেন সেগুলো আমাদের সহ্য হয় না, আমাদের খুব গা লাগে, গায়ে জ্বলে যে একটা শিক্ষিত প্লেয়ার দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, সবার সাথে চলতেছে ফিরতেছে, বাট আসলে কিছু কিছু জিনিস আছে যে আমরা কথাই বলি যে সঙ্গদোষে লোহা ভাসে, কিছু জিনিস আছে যেগুলো আসলে সঙ্গে থাকলেও কোনো সময় অভ্যাস বদলায় না ভাই। এটা হচ্ছে অভ্যাস, আর কয়লা ধুইলে ময়লা যায় না, সেটা আমরা সবাই জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।